আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করব যে ডাক জীবন বীমা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে এখানে ডাক জীবন বীমায় কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে শিক্ষাগত যোগ্যতা কী এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কবে আবেদন শুরু হবে, কবে আবেদন শেষ হবে, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তাছাড়া এই চ্যানেলের যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন আজকের যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক জেনারেল ম্যানেজারের কার্যালয় ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকা কর্তৃক প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি এটা প্রকাশ করেছে 17 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ, অর্থাৎ 17/3/2025 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। তো এখানে দেওয়া আছে যে ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকার অধীন অফিস সমূহের রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে পূরণের লক্ষ্যে বাংলাদেশ পোস্ট অফিস গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা 2015 এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুসরণে নিম্ন বর্ণিত পদসমূহে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো অনলাইনে অবশ্যই যারা আবেদন করবেন, যে সকল প্রার্থীগণ এই নিয়োগে আবেদন করবেন তারা অবশ্যই অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে আবেদনের যে লিঙ্ক সেটা এখানে দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো লিঙ্কটা হচ্ছে pliec.teletalk.com.bd। তো এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে কোন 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 পদ, সে বিষয় পদগুলো এখানে এক নম্বরে দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এখানে লোক নিয়োগ করবে 3 জন, এর বেতন গ্রেড দেওয়া আছে 10,200 টাকা থেকে 24,680 টাকা এবং শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বরে দেওয়া আছে ষাটলিপিতে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম গতি যথাক্রমে 80 এবং 60 অর্থাৎ এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি ক্ষেত্রে ইংরেজিতে ও বাংলায় প্রতি মিনিটে নিম্নতম গতি যথাক্রমে 30 ও 25 শব্দ থাকতে হবে। তো 2 নম্বর ক্রমিক যেটা সেটা হচ্ছে পিএলআই অ্যাকাউন্টেন্ট। তো পিএলআই অ্যাকাউন্টেন্ট এখানে লোক নিয়োগ করবে 4 জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। 3 নম্বর ক্রমিকে যেটা সেটা পিএলআই অ্যাকাউন্ট ফিল্ড। তো এখানে লোক নিয়োগ করবে 5 জন। তো এই যে 5 জন লোক নিয়োগ করবে, এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তো উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি, উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ যে সকল শিক্ষার্থীগণ এইচএসসি, জেনারেল বোর্ড, কারিগরি বোর্ড, মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো এরপরে যে 4 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে ড্রাইভার হালকা, এখানে লোক নিয়োগ করবে 3 জন। এর শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ অর্থাৎ এসএসসি। এরপরে যেটা সেটা হচ্ছে 5 নম্বর ক্রমিকে যে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট। তো এখানে লোক নিয়োগ করবে একজন এবং এই যে একজন লোক নিয়োগ করবে যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এইচএসসি, এটা হচ্ছে এইচএসসি। এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি ক্ষেত্রে ইংরেজি ও বাংলায় প্রতি মিনিটে নিম্নতম যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে। এরপরে 6 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই, এখানে 7 জন লোক নিয়োগ করবে। যে 7 জন লোক নিয়োগ করবে, যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা অর্থাৎ এইচএসসি, যারা এইচএসসি পাশ করেছে তারা এই পদে আবেদন করতে পারবে। এরপরে 7 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে অফিস সহায়ক এমএলএসএস। তো অফিস সহায়ক পদে এখানে 5 জন লোক নিয়োগ করবে। তো অফিস সহায়ক পদে যে 5 জন লোক নিয়োগ করবে, এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি যারা পাশ করেছে তারা এখানে আবেদন করতে পারবে। তো এরপরে 8 নম্বর ক্রমিকে যেটা সেটা হচ্ছে 8 নম্বর ক্রমিক। তো 8 নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী সুইপার। তো পরিচ্ছন্নতা কর্মী সুইপার এখানে একজন লোক নিয়োগ করবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি পরীক্ষা যারা পাশ করেছে তারা আবেদন করতে পারবে। তারপরে 9 নম্বরে যেটা সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরীতে একজন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। সর্বমোট এখানে এই নিয়োগে 30 জন লোক নিয়োগ করবে। তো সর্বমোট যে 30 জন লোক নিয়োগ করবে, তাদের ক্যাটাগরিগুলো এখানে আলোচনা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এরপরে যে বিষয় শর্তাবলী নিয়োগের জন্য যে নির্দেশনা, যে শর্ত সেগুলো আছে এখানে, যে কোন ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করবেন, আবেদন কত তারিখে শুরু হবে এবং কত তারিখে শেষ হবে সে বিষয়টা এখানে দেখেন যে 6 নম্বর ক্রমিকে 6 নম্বরে যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী ও পরীক্ষার ফি জমাদানের সময়। তো পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীগণ যে লিঙ্ক দেওয়া আছে pliec.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো আবেদন ফর্ম পূরণের যে শুরুর যে তারিখ সে তারিখটা হচ্ছে আবেদন ফর্ম জমাদানের শুরুর তারিখ 19/3/2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা, অর্থাৎ 19/3/2025 তারিখ সকাল 10টা থেকে আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে, আবেদন জমাদানের যে শেষ তারিখ সেটা হচ্ছে 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখ রাত 12টা পর্যন্ত, অর্থাৎ 8/4/2025 তারিখ 25 তারিখের মধ্যে যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই 19/3/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখ এই সময়ের মধ্যে অনলাইন আবেদন ফর্ম পূরণ করবেন। এবং আবেদনের জন্য আপনাদের কত টাকা খরচ হবে সে বিষয়টা এখানে দেখেন যে 1 থেকে 6 নম্বর ক্রমিকের জন্য, 1 থেকে 6 নম্বর ক্রমিকের জন্য এখানে 100 টাকা এবং টেলিটক সার্ভিস ফি 12 টাকা, তো সর্বমোট 112 টাকা আপনাদের আবেদন খরচ হবে। এরপরে যে 7 নম্বর থেকে 9 নম্বর ক্রমিকে যারা আবেদন করবেন তাদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস ফি 6 টাকা, মোট 56 টাকা আপনাদের আবেদন খরচ হবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই তাদের আবেদনের জন্য এই টাকাটা আবেদন খরচ হবে এবং আবেদন করবেন যে 19/3/2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে 8/4/2025 খ্রিস্টাব্দ তারিখ এই সময়ের ভিতরে অনলাইনে আবেদন কার্যক্রম সম্পন্ন করবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনার বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি রিপ্লে করে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বিস্তারিত বুঝতে পারবেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন আবেদনের বিষয় এবং বিভিন্ন ধরনের নোটিশ সম্পর্কে জানার জন্য SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এবং এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।